পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলার অধিকাংশ রাস্তাঘাটের বেহাল দশা। ব্রিজগুলো ভাঙ্গা, গাড়ি চলার অনুপযুক্ত, সাধারণ মানুষ স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারছে না। বিশেষ করে বর্তমান আষাঢ় শ্রাবণ মাসে রাস্তাগুলো পরিণত হয়েছে মৃত্যু ফাঁদ, যার কারণে স্কুল কলেজগামী ছাত্রছাত্রীরা স্কুলে যেতে পারছে না। শেখমাটিয়া ইউনিয়নের বুইচাকাঠী মৌখালি বাকসি সড়ক দিয়ে হেঁটে চলাচল করা ভীষণ কষ্ট। এখানকার সাধারণ মানুষ জানান, হাট বাজার, উপজেলা পরিষদে এমনকি হাসপাতালে জরুরি কাজে সঠিক সময়ে যেতে পারছে না। বিগত সরকারের আমলে নাজিরপুর উপজেলায় চোখে পড়ার মতো কোনো রাস্তাঘাটের উন্নয়নমূলক কাজ হয়নি, যার কারণে রাস্তাঘাটের এমন বেহাল দশা। সাধারণ মানুষ সরকারের কাছে দাবি জানান, নাজিরপুর উপজেলার শেখমাটিয়া ইউনিয়নের বুইচাকাঠী মৌখালি সড়কটি অতি দ্রুত মেরামত করে চলাচলের উপযুক্ত করে দেওয়া হোক।